হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে নিয়ে এলাম। আজকের ভিডিওতে যেটা আলোচনার বিষয় রয়েছে, আপনারা থাম্বনেল দেখে ঠিকই দেখেছেন যে কি মকর রাশির মাসিক রাশিফল আপনাদের আগামী জুলাই মাস 2024 সাল কেমন যেতে চলেছে, আপনাদের প্রেম জীবন কেমন যাবে, আপনাদের ভাগ্য কেমন থাকবে, আপনাদের কেরিয়ার জীবন কেমন যাবে, আপনাদের চাকরি ক্ষেত্র কেমন রয়েছে, পড়াশোনার ক্ষেত্র কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, আপনার প্রেম জীবন কেমন যাবে, স্বাস্থ্য কেমন যাবে, প্রত্যেকটা বিষয় ডিটেলস আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। হর হর মহাদেব। আপনাদের প্রথমত হচ্ছে এই মাস জুড়ে আপনার স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো সমস্যা নেই, তবে মাসের শুরুর দিকটা আপনারা একটু খেয়াল রাখবেন। আপনাদের স্বাস্থ্যজনিত কিছু সমস্যা থাকতে পারে, যেমন ওই পেট রিলেটেড কিছু সমস্যা, ভোগান্তি হতে পারে, বদহজম, গ্যাস, অ্যাসিডিটি এরকম কিছু সমস্যায় ভুগবেন। আর আপাতত তারপর থেকে আপনাদের স্বাস্থ্য অনেক বেশি ভালো যাবে। তবে 19 তারিখ বা মাসের মধ্যম ভাগের পরের দিকটা আপনারা একটুখানি স্কিনের দিকে খেয়াল রাখবেন, সেখানে একটু আপনার সমস্যা হতে পারে। আর তেমন কোনো বড় রকমের কোনো রকম সমস্যা নেই, আপনাদের স্বাস্থ্য অনেকটাই ভালো যাচ্ছে। স্বাস্থ্য নিয়ে আপনাদের কোনো রকম টেনশন করার কোনো বিষয় নেই, স্বাস্থ্য আপনাদের ভালো যাবে। আপনাদের প্রেম জীবন কেমন যাবে? প্রেমের ক্ষেত্রে যদি আমরা আলোচনা করে দিচ্ছি, আপনাদের প্রেমের ক্ষেত্রেও খুব ভালো রয়েছে, তবে ওই একটুখানি সমস্যা থাকবে মাসের শুরুর দিকে, একটুখানি খেয়াল রাখবেন। আপনার পার্টনারের মধ্যে আপনার সঙ্গে ছোটো ছোটো কারণে ঝগড়া বা বিনা কোনো কারণ ছাড়াই ঝগড়া, রাগ, এরকম একটা বিষয় লক্ষ্য করতে পারবেন। তবে তারপর থেকে আপনাদের কমিউনিকেশন, আপনাদের ভিতরে বোঝাপড়াটা খুব ভালো হতে চলেছে। আপনাদের প্রেমের ক্ষেত্রে একটা মধুর সময়, একটা ভালো সময় যেতে চলেছে। তবে হ্যাঁ, আপনার পার্টনারের মধ্যে কিন্তু রাগটা কিন্তু থাকবে, এটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। প্রেম থাকবে, সেই সময় রাগও থাকবে। তো একটু আপনারা একটু কথাবার্তা বুঝে বলবেন, ব্যাস আপনাদের প্রেম জীবন আপনাদের অনেকটাই অনেকটাই ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের খুব ভালো আছে। তৃতীয় যে ভবিষ্যৎবাণী রয়েছে, আপনাদের পড়াশোনা কেমন থাকবে? পড়াশোনা আপনাদের খুব ভালো যাচ্ছে, পড়াশোনা নিয়ে কোনো রকম প্রশ্ন নেই। পড়াশোনা আপনাদের আগামী মাসে খুব ভালো যাবে। আপনি যে বিষয়ে পড়তে চান তো পড়তে পারেন, ভালো কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চান তো করতে পারবেন, কোনো বিদেশে পড়াশোনা করতে চান সেখানেও সুযোগ থাকবে, আপনি কোনো ভালো কলেজে অ্যাডমিশন নিতে চাইছেন এমনটা হতে পারে। বিশেষ করে IT সেক্টরে পড়াশোনা যারা করেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। যারা জমি জায়গা রিলেটেড কোনো রকম পড়াশোনা করছেন বা মাটি নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা ফার্নিচার রিলেটেড বা কোনো রকম ডেকোরেশন, ম্যানেজমেন্ট এই রিলেটেড যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রেও খুব ভালো যেতে চলেছে। আপনাদের পড়াশোনায় সফলতা থাকবে, নতুন চাকরি প্রাপ্তিরও একটা অফার হতে পারে পড়াশোনার জায়গা থেকে। সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো হচ্ছে। পড়াশোনা নিয়ে কোনো রকম সমস্যা থাকলে সেগুলো দূর হয়ে যাবে। চতুর্থ যে ভাগ্যবান ভবিষ্যৎবাণী রয়েছে, যেটা হচ্ছে যে কি আপনার ভাগ্য খুব ভালো যেতে চলেছে।
ভাগ্য আপনাদের উজ্জ্বল হবে। ভাগ্য রিলেটেড যা কিছু করার আপনার কিন্তু উন্নতি থাকবে, আপনার ভাগ্য সম্পূর্ণ আপনার সাপোর্টে থাকবে। তবে অবশ্যই আপনাকে বুঝে কাজ করতে হবে, কারোর কোনো কথায় কোনো সিদ্ধান্তের পরিবর্তন করবেন না, আপনি নিজের থেকে সিদ্ধান্ত নেবেন, কারোর কোনো কথায় প্রভাবিত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার কথাবার্তায় উন্নতি থাকবে। আপনার পারিবারিক যদি কোনো অশান্তি ছিল খুব শীঘ্রই মিটে যাবে। তবে বড়দের সঙ্গে একটু আপনারা বুঝে চলবেন, সেখানে একটুখানি আপনার মতপার্থক্য দেখা দিতে পারে, তাদের সঙ্গে কোনোভাবেই তর্কে জড়াবেন না, এটা জরুরি রয়েছে। কাজের জায়গায় আপনার যারা টিম রিলেটেড কাজ করেন, টিম বেসিস কাজ করেন, তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। আপনাদের সেখানে আপনার কথার মাধ্যমে আপনি বেশ লোকজনদের প্রভাবিত করতে পারছেন এবং পারবেন, সেক্ষেত্রে দিনটি খুব ভালো। আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। আর আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার ট্রাভেলের ক্ষেত্রে একটুখানি সাবধানতা হয়। ছোটোখাটো অনেক ট্রাভেল হবে আজ, এরপর থেকে এই মাসে আপনাদের অলরেডি হয়তো হচ্ছে এবং আগামী সময়েও হবে। আপনার কাজের সুবাদে হোক বা যে কোনো কারণে হোক, আপনার কিন্তু অনেক ছোটো ছোটো ট্রাভেল হচ্ছে বা হতে পারে। তো সেই জায়গাটা কিছুটা আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার পড়ে গিয়ে আঘাত, চোট লাগার একটা বিষয় থেকে যাচ্ছে, তো একটু ধ্যান রেখে চলুন। যেহেতু রাহুর পজিশন একটু আপনাদের একটু খারাপ জায়গায় রয়েছে, তো এটা একটু আপনারা দেখে চলবেন। আর আপাতত ঠিকঠাক রয়েছে। এরপরে আসছে আপনাদের স্বপ্ন পূরণের বিষয়। আপনাদের নতুন গাড়ি, বাড়ি বা জমি জায়গা রিলেটেড যদি কোনো কিছু কেনাকাটার ইচ্ছে ছিল বা আপনারা প্ল্যানিং করছিলেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো যেতে চলেছে, খুব ভালো থাকবে। বিশেষ করে এই মাসের মধ্যম ভাগ পর্যন্ত তো আপনাদের ভাগ্য এই রিলেটেড ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। আপনি নতুন কোনো যে কিছু কেনাকাটা করতে পারেন, হয়তো নতুন গাড়ি, বাড়ি, সম্পত্তি, যাও কিছু আপনারা এগুলো কিছু না কিছু তো করতে পারবেন। মায়ের স্বাস্থ্য খারাপ ছিল, আপনাদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করতে পারবেন, মায়ের স্বাস্থ্য উন্নতি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। অতএব সেক্ষেত্রেও আপনাদের খুব ভালো যাচ্ছে। বিবাহিত জীবন আলোচনা করে দিচ্ছি, আপনাদের বিবাহিত ক্ষেত্র খুবই ভালো যাচ্ছে। শুধু আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, বিবাহ জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ করতে পারে, ধ্যান রাখবেন। নিজেদের ভিতরে বোঝাপড়াটা একটু ক্লিয়ার রাখুন, আর অবশ্যই ভালো যাবে। মাসের শুরুর দিকটা আপনাদের একটুখানি বোঝাপড়াতে গণ্ডগোল থাকতে পারে, তারপরে কিন্তু আপনাদের অনেকটা বেটার থাকবে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, আপনার পার্টনার একটু মুডি স্বভাবে হয়েছে, মুডি স্বভাবে রয়েছেন, আছে এবং আগামী সময়ও থাকে, যে কি এখনই আনন্দে রয়েছেন, এখনই আবার হঠাৎ স্যাড, আজকে ভালো কালকে খারাপ, এরকম একটা কিছু আপনার ভিতরে ঘন ঘন চেঞ্জ, এরকম একটা বিষয় কিন্তু আপনার পার্টনারের মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন। আপনি বুঝতেই পারবেন না কেমন ধরনের। তো এই বিষয়টা রয়েছে। আপনি যদি থেকে থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন আর কি। এরপরে আসছে আপনাদের কেরিয়ার কেমন যেতে চলেছে। কেরিয়ার নিয়ে কোনো রকম প্রশ্ন নেই, আপনাদের কেরিয়ার খুব মানে খুব ভালো যেতে চলেছে। তবে হ্যাঁ, মাসের 5-7টা দিন শুরুটা একটুখানি আপনাদের কমজোর থাকতে পারে, একটুখানি খারাপ যেতে পারে, তবে তারপর থেকে আর কোনো রকম সমস্যা নেই, কোনো রকমের সমস্যা নেই। আপনাদের কেরিয়ারে যা কিছু করতে চান অবশ্যই করতে পারেন। কেরিয়ারে কোনো পরিবর্তন, কেরিয়ারে নতুন কোনো জব, আপনি বিদেশে যাওয়ার কোনো কাজ করেন বা বিদেশি কোম্পানিতে কাজ করেন, এই সমস্ত ক্ষেত্রে যত জায়গা রয়েছে প্রায় সব জায়গায় আপনার উন্নতি, সফলতা খুবই ভালো থাকতে চলেছে। নতুন করে চাকরি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। যারা চাকরির জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন, সরকারি হোক, বেসরকারি হোক বা নর্মাল কোনো কাজেরও ক্ষেত্রে হোক, যদি আপনি বেকার ছিলেন সেক্ষেত্রে আপনার কাজের যোগাযোগ বা নতুন করে চাকরি প্রাপ্তির একটা ভালো সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। তো সেই দিক দিয়ে আপনাদের দিনটি খুবই ভালো যাচ্ছে, আপনারা একটা ভালো সময় লিড করতে পারবেন, আপনাদের জন্য খুব ভালো যাচ্ছে। অতএব আপনারা খুব ভালো। তবে যেটা বলেছিলাম, আপনারা ট্রাভেলের ক্ষেত্রে একটু ধ্যান রাখবেন। কেন বলুন তো, বুধ পজিশন একটু খারাপ করবে, আর মঙ্গল যেখানে রয়েছে ঠিকঠাক মোটামুটি, তবে রাহুর পজিশনটা খারাপ রয়েছে, শনিদেব বক্রি অবস্থায় থাকবে 30 জুন থেকে। তো আপনারা একটুখানি আপনার ট্রাভেলে ধ্যান রাখবেন। আর ভাগ্যের যেটা বলছিলাম, ভাগ্য আপনাদের তো খুব ভালো যাচ্ছে, তবে মাঝে মধ্যে একটুখানি সমস্যা, মানে মাসের শেষের দিকে আপনারা একটুখানি সমস্যায় পড়তে পারেন, একটু লোকসান হতে পারে, ভাগ্য আপনাদের খুব ততটা সহায়তায় নাও থাকতে পারে, সেটা একটু ধ্যান রাখবেন। তো সেই জায়গাটা একটু আপনারা ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর ওভারঅল আপনাদের খুব ভালো যাচ্ছে, ভাগ্য আপনাদের এ মাসে অনেকটাই ভালো। তো যা কিছু করার আপনারা অবশ্যই মাসের মধ্যম ভাগের মধ্যে করে ফেলার চেষ্টা করবেন, সেটাই আপনাদের জন্য সবথেকে একটা মুখ্যম এবং ভালো সময় বলা যেতে পারে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। আপনার রাশি যদি মকর রাশি হয়ে থাকেন, অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক তো অবশ্যই করে দেবেন। ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট আপনার দূর করবে। আর আপনার পরিবারে যদি কেউ থেকে থাকে বা আপনার বন্ধু বান্ধবের ভিতরে যদি কেউ থেকে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের উপরে অবশ্যই মহাদেবের কৃপাদৃষ্টি ছিল, আছে এবং আগামী সময়েও থাকবে। অতএব আপনাদের জন্য আগামী জুলাই মাস ভালো কাটুক, আপনি ভালো থাকুন।